দর্শক, আজকে চলে এসেছি যমুনা পাড়ে। আপনারা স্টেশনটি দেখেই বুঝতে পারছেন আমরা আসলে কই এসেছি। নতুন ঝাঁ চকচকে একটি স্টেশন। আজকে এই স্টেশন চত্বরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, মানে স্টেশনটির বর্তমান নাম বললাম। মূলত এই স্টেশনটির আগের নাম ছিল বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশন, বা সহজ ভাষায় বললে অথবা যমুনা সেতু পূর্ব স্টেশন। হ্যাঁ, এইভাবে বিভিন্নভাবে ডাকা হতো আর কি। তো বর্তমান এর নাম হচ্ছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, যেটি যমুনা সেতুর পূর্ব পারে অবস্থিত। তো যমুনা সেতুর পূর্ব পারের এই স্টেশনটি আগে যারা দেখেছেন, রিসেন্টলি যারা দেখেননি তারা আসলে একটু অবাকই হবেন। স্টেশন বেশ আধুনিকায়ন করা হয়েছে এবং এটি করা হয়েছে যমুনা সেতু রেল প্রকল্পের আওতায় দুই পারের দুইটি স্টেশন, অর্থাৎ পূর্ব পারে ইব্রাহিমাবাদ এই স্টেশনটি যেটি দেখতে পাচ্ছেন, এবং এর পশ্চিম পারে সিরাজগঞ্জ প্রান্তে সেইখানে সায়দাবাদ রেল স্টেশন, এই দুটি স্টেশন আধুনিকায়ন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে নতুন স্টেশন, খুবই অসাধারণ একটা স্টেশন, দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। বাংলাদেশে আসলে নতুন রেলওয়ে স্টেশনগুলো খুব আধুনিক করে নির্মাণ করা হচ্ছে। তো চলুন আমরা একটু ঘুরে দেখি রেলওয়ে স্টেশন চত্বর, আর তার সাথে সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, কিভাবে আধুনিকায়ন হলো, কারা কাজ করলো, কিভাবে অর্থায়ন হয়েছে, হ্যাঁ, কোন কোন ট্রেন থামে, এসব বিষয় আপনাদেরকে আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্টেশন চত্বরে নিরাপদ পানি পানের জন্য সেখানে নিরাপদ পানির ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বিভিন্ন রুম যেগুলো ছিল স্টেশন চত্বরে, সেটি স্টেশন মাস্টারের, সহকারী স্টেশন মাস্টারের, তারপরে ভিআইপিদের জন্য যে বসার স্থান, সেগুলো সহ সবগুলো কক্ষই এবং সেখানে কনফারেন্স রুমও তৈরি করা হয়েছে যেন সেখানে মিটিং করা যায়। প্রত্যেকটা রুমই অত্যন্ত আধুনিক এবং সুসজ্জিত। যমুনা সেতু রেল প্রকল্পে আসলে অর্থায়ন করেছিল জাইকা, অর্থাৎ জাপানি অর্থায়নে, এবং সেই সাথে বাংলাদেশ সরকারের কিছু অর্থ এখানে রয়েছে। এই মিলিয়েই আসলে এই রেল প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। এই রেল প্রকল্প বাস্তবায়নে প্রায় খরচ হয়েছে 21,000 কোটি টাকার মতো, 21 বা 22,000 কোটি টাকার মতো অ্যারাউন্ড আর কি। তো এটি এই দুইটি স্টেশন সহ এর পাশে আরও যে অ্যাপ্রোচ রোড লাইনগুলো, সিগন্যালিং সিস্টেম উন্নতকরণ এবং পুরা রেল সেতু যতটুকু আছে এই প্রকল্পগুলো অন্তর্ভুক্ত ছিল। এবং এখানে তিনটি প্যাকেজে কাজ করেছে জাপানি প্রতিষ্ঠান এবং বাংলাদেশি কয়েকটি প্রতিষ্ঠান জয়েন্ট ভেঞ্চারে। এবার আপনাদের নিয়ে এলাম ফুটওভার ব্রিজে। রেল স্টেশনে সুন্দর ফুটওভার একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, স্টিল আর্চ স্ট্রাকচার এটা। তো তার উপরই ফুটওভার ব্রিজ দিয়ে যেন যাত্রীরা এপার থেকে ওপারে যে যাতায়াত করতে পারে। আসলে এ ধরনের ফুটওভার ব্রিজ জয়দেবপুর থেকে টাংগাইল পর্যন্ত কোনো স্টেশনেই নেই। এবং আমরা এটা খুব সহজেই বলতে পারি যে ইব্রাহিমাবাদ রেল স্টেশনটি হচ্ছে টাংগাইল জেলার সবচেয়ে সুন্দর রেল স্টেশন। টাঙ্গাইলের যে কয়টি রেল স্টেশন আছে সেটাই ইব্রাহিমাবাদ, টাংগাইল, তারপরে করটিয়া, মহেরা এবং মির্জাপুর, এই সবগুলো স্টেশন থেকে সবচেয়ে সুন্দর স্টেশন হচ্ছে এটি। এই তো ফুটওভার ব্রিজ দিয়ে আমরা এপাশে পার হয়ে এলাম। চারপাশ খুবই সুন্দর, খুবই সুন্দর। নতুন যে প্ল্যাটফর্মগুলো নির্মাণ করা হয়েছে এগুলো আসলে যাত্রীদের বসার জন্য খুবই সুন্দর, নতুন রং করা হয়েছে, দেখতেও খুবই দারুণ লাগে এগুলো। আর এদিকে প্ল্যাটফর্মগুলো বেশ দীর্ঘ করা হয়েছে, যেন এখানে চারটা লাইন আছে, দুইটা প্ল্যাটফর্মে চারটা পাঁচটা লাইন আছে। তো পাঁচটা লাইনে অনেকগুলো ট্রেনকে অ্যাকোমোডেট করা সম্ভব এই লাইনগুলোতে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রেল স্টেশন। যমুনা রেল সেতু হওয়ার আগে এই স্টেশনেই মূলত রেলের যে অপারেশনাল চেক ছিল সেটি কিন্তু এই স্টেশনেই হতো এবং এই রেনোভেশনের সময় এই অপারেশনাল চেক টাংগাইল রেলওয়ে স্টেশনে হয়েছে, যা এখন আপাতত আর কার্যকর নেই। এখানে শুধুমাত্র যে ট্রেনগুলোর স্টপেজ আছে সেই ট্রেনগুলো এখানে থামে, বাদবাকি আর অন্য কোনো ট্রেন এই স্টেশনে থামে না।
দর্শক, দিনের বেলায় তো আপনাদেরকে দেখিয়েছিলাম, চলুন এবার রাতে দেখি আমরা আসলে স্টেশন চত্বরটি কেমন লাগে। রাতের বেলা আসলে লাইটগুলো সব জ্বালিয়ে দেওয়া হয়, একদম এই লাইটগুলো জ্বালানোর পর স্টেশনের চেহারাই অন্যরকম হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন ওয়েটিং স্পেস, যেখানে আসলে যাত্রীরা একটু বসে বিশ্রাম নেয় ট্রেন আসার আগ পর্যন্ত। এখানে যে ফ্যানগুলো লাগানো হয়েছে এগুলোও নতুন, লাইটগুলো সবগুলোই একদম নতুন লাইট। এই যে আকাশে চাঁদ উঠেছে, চাঁদের সাথে এবং স্টেশনের যে ফুটওভার ব্রিজ এবং হচ্ছে এই তো প্ল্যাটফর্ম আলোয় আলোকিত, দেখতে খুবই সুন্দর লাগছে। এই তো দর্শক, আপনারা দেখছিলেন ইব্রাহিমাবাদ বা যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। দেখতে দেখতেই আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের পরবর্তীতে আবার নতুন কোনো স্পট ঘুরিয়ে দেখাবো, নতুন কোনো রেলওয়ে স্টেশন, নতুন কোনো যাত্রা, নতুন কোনো স্থান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ যোগাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপাতত বিদায় নিচ্ছি।